ভাইয়া আপনাদের কাছে কি সেভেন্টিন প্রো ম্যাক্স হবে?
আছে তো ভাই, কি কালার লাগবে?
এক কালার হচ্ছে গিয়া ওই যে আপনার ওই ব্লু টাইপের একটা কালার আছে না ভাই,
ব্লু ভাই, এই যে আমরা তো সব প্রোডাক্ট গোডাউনে রাখি, এই জায়গায় মনে একটা প্রোডাক্ট থাকতে পারে, দাঁড়ান আপনার।
দেখেন তো আছে নাকি?
এই যে আছে ভাই, এটা ব্লু কালারটা সেভেন্টিন প্রো ম্যাক্স আছে।
আছে, দেখা যাবে না ভাই?
হ্যাঁ ভাই, ভাই এটা তো এগুলো আমরা খুলে আসলে দেখাই না, এটা আমার মনে করেন একটা কাস্টমারের মানে বিক্রি করা প্রোডাক্ট, আমি এটা রেখে দিছি আর কি। এটা থেকে আমি চাইলে আপনারা দেখাইতে পারি আর কি।
দেখাতে পারবেন?
জি না না, আমি আপনার এটা দিব না, এটা তো বিক্রি হয়ে গেছে আমার অলরেডি।
মানে দিবেন কি এটাই? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সেম কালারটা দেওয়া যাবে?
আরেকজনের একটা সে আমার কাছে রেখে গেছে। হ্যাঁ হ্যাঁ, সেম কালার নতুন একটা ইনঅ্যাক্টিভ আপনাকে দিতে পারবো আমি।
দেখি দেখি একটু, দেখি দেখি।
দেখাই ভাই, হ্যাঁ এই যে দেখেন, এই দেখেন iPhone
iPhone seventeen pro max, বাহ।
blue colour, দেখছেন ভাই কালারটা?
দেখি ভাই একটু হাতে নেওয়া যাবে? নিয়ামুল ভাই কালারটা কেমন ভাই?
অসাধারণ কালার।
চলবো এটা?
চলবে মানে দৌড়াইবে একবারে।
এই কালারটা দেখলে তো ভাই মেয়েরা ক্রাশ খেয়ে যাবে। এটা ভাই কত জিবি ভাই একটু মানে কত জিবি কত জিবি আছে
এটা ভাই দুইশো ছাপ্পান্ন জিবি, পাঁচশো বারো জিবি হয়, এক হাজার জিবি হয়
ভাই? চলবো না ভাই, আমার হচ্ছে যে ভিডিও করি তো ভাই, আমার একটু বড়টা লাগবো।
ভাই। তাহলে আপনার জন্য দুই হাজার জিবি পর্যন্ত আছে আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স,
না না ভাই, আমার ওই যে লাগবো পাঁচশো বারো হইলেই চলবো।
পাঁচশো বারো আছে ভাই, পাঁচশো হ্যাঁ ভাই।
পাঁচশো বারো আছে?
এটার আবার ভেরিয়েন্ট আছে দুই রকম, ইসিম ভার্সন আছে, আবার সিম ভার্সন আছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, আমার আমার হলো ফিজিক্যাল সিম ভরতে হবে, মানে সিম আছে আমার।
ফিজিক্যাল সিম আপনি শুধু সেভেন্টিন প্রো ম্যাক্স ভেরিয়েন্টে পাবেন অস্ট্রেলিয়ান আর সিঙ্গাপুর।
আচ্ছা
আর যে কতগুলো ভেরিয়েন্ট আছে যেমন ইউকে বা দেখা যাচ্ছে ইন্ডিয়া বা জাপান, ইউএসএ, এগুলো সব ইসিম ভার্সন, জাস্ট ওটাতে দুইটা ইসিম ব্যবহার করতে পারবেন।
ভাই, আইফোন একটা কোম্পানি না, এত এক কোম্পানির এত প্রোডাক্ট।
হ্যাঁ আইফোন একটা কোম্পানি, বাট দেখা যাচ্ছে এটার অ্যাসেম্বল করে অনেক চায়না করে, ডিজাইন ক্যালিফোর্নিয়া করে, কিন্তু প্রতিটা দেশের জন্য বিক্রি হতে গেলে ওটা দেশের জন্য একটা স্টোর দেয়। যেমন বাংলাদেশের অফিসিয়াল ফোনগুলো থাকে বাংলাদেশ, অ্যাসেম্বল বাংলাদেশ। কিন্তু আপনি যখন অ্যাপেলের ক্ষেত্রে যেমন এই ফোনটার ভেরিয়েন্ট হলো আপনার এক্সএ, মানে অস্ট্রেলিয়ান ভেরিয়েন্ট, এইটার যেমন অ্যাপেল ইন ক্যালিফোর্নিয়া ডিজাইন, মানে এটা ডিজাইন আর অ্যাসেম্বল চায়নায়, কিন্তু এটা দেখাচ্ছে অস্ট্রেলিয়ার জন্য বিক্রি হতে গেছিল, এটা বাংলাদেশে আসছে আর কি, এটা অস্ট্রেলিয়ান ভেরিয়েন্ট, এটা একটা সিম ভার্সন। আর দেখা যাচ্ছে এটা যদি ইউএস এর জন্য যায়, এটা ইউএসএ ভার্সন থাকে, জাপানের জন্য হলে জাপান ভার্সন, এটা প্রতিটা দেশের জন্য একটা কান্ট্রি ওয়াইজ একটা কোড থাকে আর কি।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তাহলে এখন আমাকে বর্তমানে তাহলে এখন কত প্রাইস গুনতে হবে? আমি পাঁচশো বারো নিব, ফিজিক্যাল সিম ভরা থাক ভরতে ভরতে হবে
এটা যদি ফিজিক্যাল সিম ভার্সন, ফিজিক্যাল সিম যদি আপনি সিঙ্গাপুর নেন, আপনার জন্য প্রাইস হবে দুই লাখ পাঁচ হাজার টাকা।
দুই লাখ পাঁচ হাজার।
জি জি, পাঁচশো বারো জিবি।
এটা হচ্ছে আপনার পাঁচশো বারো জিবিটা, একটু কম রাখা যাবে না?
আর যদি আপনি ভাই কমানোর ব্যবস্থা করবো।
অস্ট্রেলিয়া কি
আর অস্ট্রেলিয়ান ভেরিয়েন্ট আছে, এটা দেখা গেল আমাদের ক্যারিং পারপাসে কিছু প্রাইস কম বেশি হয়, দেখা যাচ্ছে সিঙ্গাপুর থেকে আনতে আমাদের ক্যারিংটা বেশি পারপাসে আমাদের সিঙ্গাপুরের প্রোডাক্টের প্রাইসটা একটু বেশি পড়ে। আর যদি আপনি অস্ট্রেলিয়া নেন সেই ক্ষেত্রে আমাদের প্রাইসিংটা একটু কম আছে। দেখা যাচ্ছে আমি যদি আপনার জন্য অস্ট্রেলিয়া রাখতে পারবো দুই লাখ দুই হাজার টাকা রাখতে পারবো পাঁচশো বারো জিবি। আর সিঙ্গাপুরটা নিলে আমি আপনার জন্য দুই লাখ পাঁচ হাজার টাকা পর্যন্ত রাখতে পারবো।
মানে একই দোনোটা,
হ্যাঁ একই দেখাচ্ছে, আপনার কেয়ারিংয়ে একটু উনিশ বিশ প্রাইস হয়।
বুঝছি। তাহলে আমার অস্ট্রেলিয়াটা দেন, সিঙ্গাপুর নেবো কেন আমি?
হ্যাঁ তাহলে আমি আপনাকে অস্ট্রেলিয়ায় দিচ্ছি, তাহলে আমি আপনাকে ব্লু কালার না ভাই দুই রাখলে তো লস হয়ে যাচ্ছে, নেন আপনি সমস্যা না, আমি ইনশাল্লাহ আপনার জন্য কম রাখার সর্বোচ্চ চেষ্টা করবো।
তাহলে ভাই বরাবর দুই লাখ রাখেন ইনশাল্লাহ ভাই। তাহলে।